যারা আর্টস, কমার্স বা সায়েন্স থেকে অ্যাডমিশন টেস্ট দাও তাদের বাংলা, ইংরেজি এবং জিকে এই তিনটা বিষয়ের উপরে বিভিন্ন সময় পরীক্ষা দিতে হয়। বিশেষ করে যারা মানবিক বা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট আছো এবং কমার্সের স্টুডেন্ট আছো তাদের বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের খুব বেশি প্রয়োজন। তো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রায় এক লক্ষের বেশি প্রশ্নের উপরে নিজের ইচ্ছা মতো টপিক সিলেকশন করে, প্রশ্ন সংখ্যা সিলেকশন করে তোমরা কিভাবে ফ্রিতে পরীক্ষা দিবা আজকের এই ভিডিওতে আমি সুন্দর করে তোমাদেরকে দেখায় দিব। তোমাদের এক টাকারও প্রয়োজন নাই, জাস্ট তুমি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাইলেই তুমি একদম ফ্রিতেই এই যে আমাদের ওয়েবসাইট nirvor ডট নেট, এই ওয়েবসাইটে তুমি ইজিলি পরীক্ষা দিতে পারবা। জাস্ট তুমি প্রথমে যে কোনো একটা গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ইউজ করে লেখো W W W dot Nirbhor dot net, okay? তারপরে এই ইন্টারফেসটা আসবে এবং কি কিভাবে একদম ফ্রিতেই কোর্সটা তোমরা এনরোল করবা বা এক টাকা খরচ না করেও তোমরা কিভাবে পরীক্ষা দিবা আমি এই ভিডিওতে তোমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে দেখায় দিচ্ছি।
এবং জিকের উপরে প্রায় এক লক্ষ এমসিকিউ এর উপরে তুমি ফ্রিতেই আগামী দশ দিন পরীক্ষা দিতে পারবা। এইটার জন্য প্রথমে তোমার এই জায়গা থেকে সাইন আপ করে নিতে হবে একটা ইমেইল পাসওয়ার্ড দিয়ে। তারপর সেই ইমেইল আর পাসওয়ার্ডটা দিয়ে তুমি সাইন ইন করবা, ওকে, যেটা দিয়ে তুমি সাইন আপ করছো এই যে নিচে থেকে। তারপরে সাইন ইনে যখন তুমি ক্লিক দিবা, দেওয়ার পরে দেখো তোমাকে বলবে যে তুমি টার্গেট সেট করো, যে তুমি কোন টার্গেটে আসলে পরীক্ষা দিবা। তো সবাই তোমরা target B unit, admission B unit এটা সেট করবা। করার পরে সাবমিট দিবা। দেওয়ার পরে দেখো তোমার এই যে লাস্টের দিকে কোর্স কিনুন একটা অপশন দেখাচ্ছে, এইটাতে তুমি ক্লিক দিবা। দেওয়ার পরে একদম নিচে চলে আসবা। আসার পরে দেখো ফ্রি এক লক্ষ এমসিকিউ মক টেস্ট দিন। তো তুমি যদি এই কিনুন অপশনে ক্লিক করো তোমার থেকে কোনো টাকা কাটবে না এবং তুমি অটোমেটিক্যালি কিনতে পারবা এবং এটার টাইম হচ্ছে দশ দিন। তো তুমি জাস্ট এই কিনুনে ক্লিক দিলা, দেখো পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তারপরে তুমি গো ব্যাকে ক্লিক দিবা। দেওয়ার পরে এই জায়গাতে মক টেস্ট এইটাতে ক্লিক দেওয়ার পরে দেখো তোমার কাছে বিভিন্ন সাবজেক্ট চলে আসছে। তো তুমি এইখানে দেখো কোন কোন সাবজেক্টের উপরে এক লক্ষ প্রশ্নের পরীক্ষা দিতে পারবা। বাংলা প্রথম, বাংলা সহপাঠ, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য, বাংলা বিরচনা, অর্থাৎ বাংলা সবগুলাই। আর ইংলিশের ক্ষেত্রে ইংলিশ ফর টুডে এইটা বাদ দিয়ে বাকি সবগুলা, গ্রামার, লিটারেচার, মেমোরাইজিং পার্ট সব। আর এই দিক থেকে হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়ে বলি, সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়ে বলি। এগুলো বেসিক্যালি তোমাদের ঢাবি, রাবি, চবি সবগুলোর প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের এটা তোমাদের জন্য ফ্রি একটা উদ্যোগ। তো তোমরা সুন্দর করে ধরো সবগুলা জিনিস থেকে পরীক্ষা দিতে পারবে। এখন দেখো মক টেস্টটা কিভাবে দিতে হয়। ধরো তুমি বাংলার বাংলার ব্যাকরণ থেকে পরীক্ষা দিবা। এখন কোন কোন টপিকের উপর দিবা, ভাষারীতি দিবা, তারপরে ধরো ধ্বনি উচ্চারণ দিবা, বাংলা বানান দিবা, দেওয়ার পরে কতগুলা প্রশ্ন দিবা। ধরো আমি এইখানে পঞ্চাশটা প্রশ্ন দিতে চাই, তারপরে পঞ্চাশ লিখে এগিয়ে যাবোতে ক্লিক দিব। দেখো আমার কাছে পঞ্চাশটা প্রশ্ন চলে আসছে।
তারপরে আমি যখন সাবমিট করব এগুলার আমরা দেখো উত্তর দেখতে পাবো এবং কতগুলা ভুল করছি, কতগুলা কারেক্ট করছি, সব কিছু চলে আসবে। এইভাবে এই মক পরীক্ষায় এসে তোমার যতগুলা সাবজেক্ট প্রয়োজন, এই দেখো সাধারণ জ্ঞানে যদি তুমি আসো, দেখো বিভিন্ন শাসনামল, এইরকম তুমি নিজের ইচ্ছা মতো টপিক থেকে মানে নিজের ইচ্ছা মতো সাবজেক্ট এবং টপিক প্লাস হচ্ছে এখানে প্রশ্ন সংখ্যা সিলেক্ট করে পরীক্ষা দিতে পারবা। তো সবাই সুন্দর করে এই nirvor ডট নেটে জাস্ট লগ ইন করো, করে পরীক্ষা দাও। সবার জন্য বেস্ট অফ লাক।